দৈনন্দিন জীবনে খাবার গ্রহণ করা একটি সাধারণ কাজ হলেও ইসলাম একেও ইবাদতের স্তরে উন্নীত করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মাধ্যমে। খাবার ও পানীয় গ্রহণের ক্ষেত্রে তার দেখানো আদব কেবল আধ্যাত্মিক পবিত্রতা নয়, বরং স্বাস্থ্যগত এবং সামাজিক শালীনতাও নিশ্চিত করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খাবার খেতেন তা নিয়ে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
দৈনন্দিন জীবনে খাবার গ্রহণ করা একটি সাধারণ কাজ হলেও ইসলাম একেও ইবাদতের স্তরে উন্নীত করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মাধ্যমে। খাবার ও পানীয় গ্রহণের ক্ষেত্রে তার দেখানো আদব কেবল আধ্যাত্মিক পবিত্রতা নয়, বরং স্বাস্থ্যগত এবং সামাজিক শালীনতাও নিশ্চিত করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে খাবার খেতেন, আবিধানিক অর্থে সুন্নাহ অর্থ হলো রীতি, পদ্ধতি বা জীবনধারা। প্রাথমিক যুগে এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদ্ধতিকে বোঝাতো। খাবার গ্রহণের আদবগুলো ইসলামী আইনবিদ বা ফকিহদের পরিভাষায় সাধারণত সুন্নাহ বা মুস্তাহাব হিসেবে গণ্য, যা পালন করলে সওয়াব হয় এবং না করলে গুনাহ হয় না। তবে তা নবীজির অনুসরণের মাধ্যমে জীবনকে উন্নত করে। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রহমতুল্লাহ নবীজির খাদ্য ও পানীয় গ্রহণের নীতি সম্পর্কে মূল্যবান তথ্য লিপিবদ্ধ করেছেন। তার এই নীতিগুলো হলো, নবীজি কোনো ধরনের খাদ্যের প্রতি বাড়াবাড়ি বা অনীহা পোষণ করতেন না, বরং তিনি স্থানীয় সংস্কৃতি এবং স্বাস্থ্যগত বিবেচনাকে গুরুত্ব দিতেন। কোনো খাবারে যদি তীব্রতা থাকতো তবে তিনি তার বিপরীতধর্মী খাবার দিয়ে সেটি সংশোধন করে খেতেন। যেমন তরমুজ খেজুরের উষ্ণতা তরমুজ দিয়ে প্রশমিত করতেন। খাবারের দোষ না ধরা, তিনি কখনো কোনো খাবারের দোষ ধরতেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি কখনো কোনো খাবারের দোষ ধরতেন না, যদি তার রুচি হতো তিনি তা খেতেন, আর যদি রুচি না হলে তা পরিত্যাগ করতেন এবং খেতেন না। তিনি গোশত, মিষ্টি দ্রব্য ও মধু পছন্দ করতেন। খাবার শুরুর আগে বিসমিল্লাহ বলা ওয়াজিব বা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ খাবারের শুরুতে আল্লাহর নাম বলতে ভুলে যায়, তাহলে যখন তার মনে পড়বে তখন সে যেন বলে বিসমিল্লাহ ফি আওয়ালিহি ওয়া আখিরিহি। কোনো ওজোর বা অপারগতা না থাকলে ডান হাত দিয়ে খাওয়া সুন্নাহ। চামচ বা এ জাতীয় কিছু ব্যবহার করাও জায়েজ, তবে আঙ্গুল দিয়েও খাওয়া যেতে পারে। অন্যদের দিকে হাত না বাড়িয়ে বা থালার মাঝখান থেকে না নিয়ে নিজের সামনের অংশ থেকে খাওয়া উচিত। Channel Europe news desk.